ঘুরতে ঘুরতে চলে এসেছি তাজু ভাইয়ের মাচার কাছে। তাজু ভাইয়ের দোকানটা মাত্র ওপেন করছে। আসসালামু আলাইকুম তাজু ভাই, কি অবস্থা তোমার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
হ্যাঁ,
আমার অবস্থা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
এই আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন?
তাজু ভাইয়ের দোকানে প্রতিদিন শত শত মানুষ এসে চা খায়। আর তার বিশেষ ব্যাপার হলো যে এখানে যে মাচাটা উনি তৈরি করেছেন নিজে কষ্ট করে নিচের জমিগুলো, এখানে ওই যে ফুলেশ্বরী খালের তীব্র হ্যাঁ এই বিশুদ্ধ হাওয়া এসে যখন লাগে তখন মানুষের হৃদয় এমনি ভরে যায়। এখানে বসে বসলে এমনিতেই মন চায় যে দুই এক কাপ চা খায়। তো তাজু ভাই, এই দোকানটা কতদিন ধরে চালাচ্ছেন আপনি?
ভাই, আমি এই দোকানটা প্রায় দুই বছর ধরে আমি চালাইছি ভাই।
আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে পেটে ভাতে থাকা যায়?
আলহামদুলিল্লাহ, সব মিলায়া আল্লাহ কোনো রকম চালাইতেছে।
বাকি যায় কেমন?
বাকি আছে তিন ভাগের এক ভাগ বাকি আছে ভাই।
তো বাকি চার দোকানে বাকি নেই, এটা কষ্ট হয় না?
এটা গ্রাম অঞ্চল তো, এটা তো সবসময় মানুষের হাতে টাকা পয়সা থাকে না তো, মানুষ দুইশো তিনশো টাকা এখানে জমায় জমায় করে মানুষ দেওয়া যাবে না।
দিয়ে দেয়, এর চেয়ে বেশি করে না? না, তাহলে তো ভালো, সমস্যা নেই। তো তাজু ভাই, তোমার দোকানে কি কি বিক্রি করো এই চার পাশাপাশি?
আমার দোকানে ভাই চা এমনি এভরিথিং টুকটাক মাল কমায় কমায় রাখি আর কি, বেশি রাখি না, চালান কম, একবারে সীমিতভাবে রাখি, যে যাতে মানুষের যাতে একটা জিনিসের লাগে যাতে ঘুরে না যাওয়ার লাগে, কম কম আছে চা আছে, মানে বেকারি মাল কিছু রাখি, পোলাপানের কিছু খাবার রাখি, পোলাপানের তো কিছু রাখি।
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ তাজু ভাইয়ের দোকানে এই যে বিস্কিট, কেক, এই বাচ্চাদের টুকটাক খাবার, মানে গ্রামের দোকানগুলো যেরকম হয় সবচেয়ে বেশি পাওয়া যায় আকিজ বিড়ি বা বিড়ি। হ্যাঁ, গ্রামের মানুষ তো বিড়ি ছাড়া চলেই না। যাক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ তাজু ভাইয়ের দোকানটা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি ভালোবাসা, শুভেচ্ছা।